প্রতি বছরের ন্যায় এবারও পুরাতন মালদার সাহাপুরের পাবনা পাড়ায় চার দিন ব্যাপী ঐতিহ্যবাহী আন্তর্জাতিক বিরাট বাউল উৎসব ও সাধু মেলা শুরু হয়েছে গত বৃহস্পতিবার থেকে। এই আন্তর্জাতিক বাউল উৎসবে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিখ্যাত বাউল শিল্পীরা এই বাউল আসরে গান পরিবেশন করেন। বাউল উৎসবের দ্বিতীয় দিনে এই বাউল আসরে প্রচুর ভক্তের সমাগম হয় এবং বাউল শিল্পীরা তাদের গান পরিবেশন করে আসর মাতিয়ে তোলেন। বাউল উৎসবকে কেন্দ্র করে বাউল আসর চত্বরে একটি ছোটখাটো মেলার আয়োজন করা হয়।
এবারে এই বিরাট সাধু মেলা আন্তর্জাতিক বাউল উৎসব এবারে একান্নতম বর্ষ অতিক্রম করতে চলেছে। একান্নতম বর্ষে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের নামি নামি এবং ইন্টারন্যাশনাল শিল্পী, এমনকি আমরা লক্ষণ দাস বাউলকে এনেছি, যিনি পশ্চিমবঙ্গের বঙ্গভূষণ পুরস্কার প্রাপ্ত হয়েছেন। হ্যাঁ,
কেমন ভক্ত সমাগম কেমন হয়েছে?
ভক্ত সমাগম এখন প্রতিদিন দশ হাজার পনেরো হাজার এরকম ভক্ত সমাগম আমাদের এখানে হয়।
কবে শেষ, সমাপ্ত কবে? সমাপ্ত কবে?
সমাপ্ত রবিবার হয়ে, রবিবার সারা দিন রাত্রি হয়ে ভোরে শেষ হবে।
Malda Today.